নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের জন্য বাংলা শস্য বীমা প্রকল্প চালু করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এই প্রকল্পে কবে থেকে টাকা দেওয়া হবে, কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে টাকা, চলুন জেনে নিন বিস্তারিত কীভাবে আপনারা বাংলা শস্য বীমা প্রকল্পে নিজেদের স্ট্যাটাস চেক করতে পারবেন। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষকদের সুবিধার জন্য বাংলা শস্য বীমা নামক সরকারি প্রকল্প নিয়ে এসেছে রাজ্য সরকার। আর এই প্রকল্প ছাড়াও কৃষকদের জন্য কৃষক বন্ধু, পিএম কিষাণ আনা হয়েছে। তাছাড়া এই প্রকল্পটি অন্য দিক দিয়েও অনেকটাই গুরুত্বপূর্ণ। আর এই সকল প্রকল্পের মাধ্যমে কৃষকেরা আর্থিক সুরক্ষা পেয়ে থাকেন। খারিফ শস্য এবং রবি শস্যের জন্য যে সকল সার, কীটনাশক কিনতে খরচ হয়, আর সেই খরচ বাবদ বাংলা শস্য বীমা যোজনায় প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ 10,000 টাকা পেয়ে থাকেন রাজ্যের কৃষকেরা। এবছর নিম্নচাপজনিত বৃষ্টি, বন্যা ও ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজ্যের বিভিন্ন জেলার কৃষকদের চাষযোগ্য জমির ফসল নষ্ট হয়েছে। বন্ধুরা, বাংলা শস্য বীমা যোজনার পেমেন্ট এর জন্য রাজ্যের কৃষকদের জন্য অনেক আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। এর ফলে রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় খারিফ সিজনের অর্থ আর্থিক সহায়তা দেওয়ার কথা জানিয়েছিল। যে সমস্ত কৃষকদের চাষযোগ্য জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তারা বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন জানালে রাজ্য সরকার বার্ষিক অনুদান দেয়। বাংলা শস্য বীমা প্রকল্পে ইতিমধ্যে রাজ্যের অনেক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকে গিয়েছে। তবে এখনও বেশিরভাগ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, এমনটি জানা যাচ্ছে। এছাড়া বন্ধুরা, এমন রাজ্যের অনেক কৃষক রয়েছেন যারা এখনও পর্যন্ত আবেদন করেননি। সেই সব কৃষকরা কীভাবে বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করবেন? বন্ধুরা, বাংলা শস্য বীমা প্রকল্পের আবেদন শুরু হয়েছিল 2024 সালের সেপ্টেম্বর মাস থেকে। এই প্রকল্পের আবেদন জমা করতে পারবেন আপনারা 30শে নভেম্বর 2024 পর্যন্ত। নভেম্বর মাস পড়তে রাজ্যের বেশ কিছু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যেই টাকা ঢুকে গিয়েছে। বন্ধুরা, যে সমস্ত কৃষকরা সেপ্টেম্বর মাসে আবেদন করেছিলেন এবং যাদের আবেদন গণ্য করা হয়েছে, তারা নভেম্বর মাসের প্রথম সপ্তাহে থেকে টাকা পেয়ে গিয়েছেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে 12 নভেম্বর থেকে সকলের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। কিন্তু বন্ধুরা, যে সমস্ত কৃষকেরা একটু দেরিতে আবেদন ফর্ম জমা করেছিলেন, তাদের কত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলি নির্ণয়ের কাজ করা এখনও চলছে, তাই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি। বন্ধুরা, বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদনের নথিপত্র কী কী লেগেছিল? পরিচয়ের প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ড, ভারতের স্থায়ী বাসিন্দা তা বোঝানোর জন্য আধার কার্ড, ব্যাংকের পাসবই জেরক্স, আপনার নিজস্ব জমির দলিল, ফসল রোপণ যে করেন তার সার্টিফিকেট। বন্ধুরা, তাহলে বুঝতে পারছেন কি কি ডকুমেন্ট লাগবে। আপনি যে গ্রাম পঞ্চায়েতে থাকেন সেই গ্রাম পঞ্চায়েতের অফিসে গিয়ে বাংলা শস্য বীমা প্রকল্পের জন্য আবেদন জানাতে পারেন। তাছাড়া নিকটবর্তী কৃষি অফিসে গিয়েও আবেদনপত্র জমা করতে পারেন।
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন আপনারা কিভাবে এখন বাংলা শস্য বীমা প্রকল্পে যারা যারা আবেদন করেননি আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্ট লাগবে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হলো ভিডিওতে। তাই আপনারা যারা যারা এখনও পর্যন্ত আবেদন করেননি অবশ্যই আর দেরি না করে আবেদন করে নিন এবং আপনারা বেশ কিছুদিনের মধ্যে সকলেই পেয়ে যাবেন বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা। এই ছিল বন্ধুরা আজকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় আপডেট। এরকম আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।